কি গরম না কিতা গরম। দিদি আছেন নি গো বাড়ি?
হ্যাঁ দিদি, আয়েন, আয়েন, আয়েন। আয়েন, আয়েন।
যেই গরম, এসিটা চালাই।
আচ্ছা, আচ্ছা, বন, বন, দিদি, বন, আইছেন।
ভালো আছেন নি দিদি?
হ্যাঁ, দিদি, আপনি ভালো তো?
নেন, নেন, মিষ্টি।
আচ্ছা, আচ্ছা। দাদা কেমন আছে?
আছে ভালোই।
আজকে কেমনে কেমনে মন পড়লো আমরার কথা?
মন পড়ছে, একটা কথা কইতাম আইছি আর কি। তোমার মায়া কই, বাড়িত নি?
হ্যাঁ, ওই তো তাই ওই ঘরে শুয়ে রইছে।
আচ্ছা, আমি তাইরে কো আইতাম, আমি তাই আসল কথা আমার ফুলা তো অনেক চাকরি পাইছে, বুঝছো নি? এই রেলওয়ে চাকরি পাইছে আর কি। তো আমি চাইতাছি যে
তোমার মায়ের আমার ছেলে বউ বানাই নিতাম করে। একটু দেখতাম আর কি। এটা তো আমাদের খুব সুখবর, তাড়াতাড়ি
One eternity later.
আচ্ছা, আপনি বন, অনেক কষ্ট করে আইছেন, বন। দিমা, কিতা হইছে মা? আরে, কিতা হইছে মা, কেলিয়া রাখতেছো, একটু ঘুমাইতাছি।
আমি কইছি তোমার মারে একটু তোমারে ডাক দিতাম, তোমারে দেখতাম, অনেক দিন হইছে দেখি টিখি না।
ও আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো। এদিকে আসো। এখন কি করছো?
আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি।
ও বাবা, খুব ভালো কথা। আপনার মেয়ে খুব ভালো। হ্যাঁ, তো তুমি এখন কি চাকরি টাকরি করছো?
হ্যাঁ, করার ইচ্ছা আছে, ইন্টারভিউ দিচ্ছি।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা মা, তুমি রান্না করতে পারো?
না, আমি তো পারি না রান্না করতে।
আচ্ছা, কাপড় ধুতে? আচ্ছা, এইসব জামা পরো বাড়িতে তুমি?
হ্যাঁ, আমি এইসবে কমফোর্টেবল, আমি এটাই পরি।
আমি তো ভেবেছি তুমি, আচ্ছা ঠিক আছে, ওইসব আমি ম্যানেজ করে নেবো। আর তুমি আমার ছেলেকে দেখবে?
ইচ্ছা নেই কোনো।
আপনার মেয়ে মনে হয় একটু মুডি না?
না, আসলে মুডি না দিদি, ঘুমটাতে কমপ্লিট হয়েছে না, এর লিগে আর কি।
আচ্ছা, তো তোমাকে বলছি যে তুমি কি খেতে ভালোবাসো?
সব।
কিছু হেঁটে দেখাও না মাম্মি।
দিদি, আমার পা না, সকালে এক্সারসাইজ করেছি, জিমে গিয়েছি, পা খুব ব্যথা করছে, আর পারবো না।
তুমি এক্সারসাইজ করো, জিমে যাও?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, তাহলে তোমাকে একটা কথা বলি, চুলগুলো খুলে দেখাও না।
কেন?
দেখি না হলে তুমি পেছন ফিরো, আমি দেখি। ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তাহলে বলছিলাম, তাহলে তুমি কাজ টাজ মোটামুটি পারো কি? মোটামুটি কাজ পারে কি আপনার মেয়ে?
আপনি এটা লইয়া কোনো চিন্তাই করবেন না। আপনার বাড়িতে যদি আমার মায়া বউ হইয়া যা, এটা তো আমার ভাগ্য। আপনার বাড়িতে মনে করবেন লক্ষ্মী প্রবেশ করতেছে। আমি আমার মেয়ের সব শিখাই।
তাহলে মানে বিয়ে যাওয়ার আগে একটু কিছু কিছু মানে যেমন ডাল সম্বাসে কি লাগে এগুলো একটু শিখিয়ে দিলে, বাকিটা আমি শিখিয়ে পড়ি।
তো ডাইলে না, মাংস কিভাবে রান্না করতে হয় এটাও আমার মেয়ে পারে, একটু একটু শিখিয়ে দিতে হয়।
দিনটা ফাইনাল টাইনাল করে নেবো, তাহলে আপনার মেয়েকে সব আমি শিখিয়ে পড়ি নেবো।
আচ্ছা, আন্টি, আপনার কেমন মেয়ে পছন্দ?
কেন মা, আমার তোমার মতো মেয়ে পছন্দ, কাজ টাজ পারে সব। হ্যাঁ।
হ্যাঁ, কাজ করবে, যেমন ধরো ঘরটা মুছে দেবে, মুছবে দিয়ে সকালবেলা, এরকমই মেয়ে চাই আমার। আমি আর তুমি বেস্ট ফ্রেন্ডের মতন থাকবো, তুমি রান্না বান্না করবে, আমি খাবো। হ্যাঁ, তোমাকে আমি কাজে হেল্পও করবো। তুমি একটু বাটনা বেটে দেবে, ধরো আমি হাতে এরকম করে দেবো, এটা নিয়ে তুমি টেনশন করো না, তোমাকে মানিয়ে নিতে পারবো আমি মা, আমার এরকমই মেয়ে চাই। আচ্ছা, ঠিক আছে।
A few moments later.
আপনার জন্য একটা সারপ্রাইজ আছে, একটু ওয়েট করবেন?
ঠিক আছে, ঠিক আছে। আপনার মেয়ে, মা, আপনার মেয়ে কত ভালো, আমার জন্য সার্ভ দেখেছেন? আপনার মেয়ে আমার সাথে 2 মিনিটে মিশে গেছে। তাহলে বিয়ের পর ভাবুন কেমন হবে আমাদের রিলেশনটা।
ও, কি সারপ্রাইজ জানি আনে আপনার লেগা, আমিও ভাবতেছি হঠাৎ করে আমারই কোনোদিনও সারপ্রাইজ দেয় না, আপনারে দেখা হঠাৎ করে বললো সারপ্রাইজ।
ও আচ্ছা দিদি, তা তাইর বাবা কই? দাদার লগে একটু কথা টথা কইয়া যায়।
ওই ঘরে মিটিং করতেছে আর কি, একটু বিজনেসের ব্যাপারে মিটিং চলছে। ওর ব্যবসায়ীরা বইছে একসাথে, বিজনেস পার্টনার, তো এটা নিয়ে দেখতেছে না, আওয়াজ শুনতে পাইতেছেন তো, কথা কইতেছে, তো আর ডাক দিই কিছু মনে করেননি তো?
আচ্ছা আচ্ছা, না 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 না, কি মনে করবো? ও, এখন আমরা নিজেরা ঘরের লোক হবো, মনে করলে কি চলে?
সারপ্রাইজ!
ও কি স্যার, মা কেউ আয়ো।
দেখেন, আপনার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছি। আপনি না বলেছিলেন আপনার একদম পুরো ঢাকা, রান্না করা, ঘর কাচা সব এরকম মেয়ে চাই? এই দেখুন, ও একদম পারফেক্ট আপনার জন্য।
হ, আমি তো চাইছি এমন রে, ওর ভিতরে তো সব গুণ আছে, কিন্তু ও কে তোমরা?
এটা বলে দাও।
আমার নাম মালতী।
এটা আমাদের বাড়ির মালতী, ও আমাদের বাড়িতে কাজ করে।
হ্যাঁ?